দেশের বিজয়ের আনন্দে প্রবাসের মাটিতে পার্টির আয়োজন করা হলো, তারই একটি দৃশ্য। সকল বাংলাদেশি ভাষাভাষীদেরকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আশা করি আমরা নতুন এক বাংলাদেশ দেখতে পাবো, যেখানে থাকবে না হানাহানি, মারামারি, দুর্নীতি, রাহাজানি। থাকবে বাকস্বাধীনতা, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নতি ও অগ্রযাত্রায় সবাই এগিয়ে আসার জন্য আমি আখলাকুর রহমান আশিক প্রবাস থেকে সকল রেমিটেন্স যোদ্ধাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল অকুতোভয় বীর সেনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।